দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্যে প্রপোজাল থেকে কোন প্রশ্নগুলো করতে হবে, কোনগুলো ইম্পর্টেন্ট, সবাই মোটামুটি একটা মাথায় রেখেই দিয়েছ যে নিশ্চয়ই লুমোভের ক্যারেক্টার বা চুবুকভের ক্যারেক্টার পড়বে, কারণ নাতালিয়ার ক্যারেক্টার আগের বছরে পড়েছে। হ্যাঁ, এই দুটো ক্যারেক্টার অবশ্যই ইম্পর্টেন্ট, ক্যারেক্টার অফ লুমোভ অবশ্যই, এবং যদি চুবুকভটা পড়ে সেটা পড়বে consider Chubukov as a sensible father, কতটা সে অনুভূতিশীল বাবা সেটা তাকে সেটা কনসিডার করে লিখতে বলবে কোশ্চেনটা, কিছুটা অবশ্যই ক্যারেক্টার ধরেই নাও। অথবা মানে একই রকম উত্তর হবে এই কোয়েশ্চেনটা পড়ে যে what a weight off my shoulder, আমার কাঁধ থেকে কতটাই ভার নেমে গেল। Who is the speaker, K Chubukov. Anal analyse the character of the speaker in the light of quoted statement. এই স্টেট কোট মানে কোটেড স্টেটমেন্ট অর্থাৎ যে কথাটা সে বলেছে তার উপরে সেটারকে তোমাকে তার ক্যারেক্টারটা তুলে ধরতে হবে, বর্ণনা করতে হবে, বিশ্লেষণ করতে হবে। ঠিক কোনটা যেটাই তোমরা করতে চাইছো Chubukov as a sensible father, একই অ্যান্সার। এ দুটো মোটামুটি, এটা তো অবশ্যই এবছরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ এটা। তারপরে এটাও গুরুত্বপূর্ণ, কারণ মানে ক্যারেক্টারটা সবাই একটা সবার মতো, আমিও বলছি অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু দেখবে অনেক দুটো সালে কিন্তু পরপর কিন্তু আসেনি ক্যারেক্টার, সেটা হচ্ছে দু হাজার উনিশ আর দু হাজার কুড়ি, এই দুটো পরপর সালে কিন্তু কোনো রকম কোনো ক্যারেক্টার কিন্তু আসেনি। তাহলে দু হাজার চব্বিশে যদি না আসে তখন কি করবে? ক্যারেক্টারের উপর পুরোটাই যদি নির্ভরশীল থাকো তাহলে কিন্তু তোমরা ভুল করবে। তাহলে এর জন্যে আমাদেরকে আরও কিছু প্রশ্ন প্রিপেয়ার করে রাখতে হবে, যদি না আসে সেগুলো করব। সেরকম সেগুলো কোনগুলো ইম্পর্টেন্ট দেখো, প্রথমে সেটা তোমরা অবশ্যই সোশ্যাল পিকচার, সোশ্যাল পিকচারটা এখান থেকে অবশ্যই ইম্পর্টেন্ট, সেটা ভালো করে করবে। এছাড়াও ম্যারেজ প্রপোজালটা ম্যারেজ প্রপোজালটা প্রপোজালটা ইম্পর্টেন্ট কেন ছিল সবার কাছে, ইম্পর্টেন্ট কেন ছিল, এইটারই অরেও বলতে পারো টাইটেল, মানে এটার মতোই কিছুটা টাইটেল লেখা হবে। অর্থাৎ আমাদেরকে এই যে চারটা প্রশ্ন, অর্থাৎ দুটো character, social picture, marriage proposal বা টাইটেল একই রকম লেখা হবে। এর সঙ্গে আর একটা তোমরা অবশ্যই করবে, সেটা হচ্ছে যে সেকেন্ড যে কোয়ারেলটা, সেকেন্ড যে কোয়ারেলটা কুকুরের উপরে তারা করেছিল, ডগ অন ডগস, কুকুরের উপরে যে ঝগড়াটা তারা করেছিল, এটাও কিন্তু অবশ্যই এবছরের জন্য ইম্পর্টেন্ট। দেখো এইবারে আমাদেরকে মাথায় রাখতে হবে এই ধরনের যে কোয়েশ্চেনগুলো, মানে লং কোশ্চেন, মানে পুরোটাই একটা থরলি একটা লেখা, এই ধরনের কোয়েশ্চেন তুমি যতই ভালো করে লেখো সেটা তোমরা পাঁচের চার সাড়ে চার পাবে, কিন্তু পাঁচের পাঁচ কিন্তু পেতে হলে এর পরে যে দুটো কোয়েশ্চেন বলছি সেই দুটো কোয়েশ্চেন তোমরা একটু অবশ্যই ভালো করে দেখে যাবে, ভাগ ভাগ কোয়েশ্চেনটা সব সময় টাচ করার চেষ্টা করবে, তাহলে কিন্তু পরীক্ষাতে ভালো নাম্বার পাবে। সেই ভাগ ভাগ কোয়েশ্চেনের জন্যে কোন দুটো প্রশ্ন এবছরের জন্য করে যাবে সেটা একটু দেখে নাও। দু হাজার কুড়িতে দেখবে একটা লাইন তুলে প্রশ্ন এসেছিল, bring him back, oh bring him back, এইরকম একটা লাইন ছিল, ব্রিং হিম ব্যাক। এই লাইনটা তুলে যে কোয়েশ্চেনটা এসেছিলো সম্ভবত দু হাজার কুড়িতে বললাম, এই লাইনটা যে কোয়েশ্চেনগুলো ছিল সেইগুলো একটু কিন্তু ভালো করে দেখে রাখবে। আর একটা দু হাজার ষোলোতে বা সতেরোতে, আমার ঠিক একদমই খেয়াল নেই, এই দুটো সালের মধ্যে এসেছিল একটা প্রশ্ন, সেটা হচ্ছে she is she is like a love sick cat, এই লাইনটা তুলেও যে কোয়েশ্চেনটা এসেছিলো সেটা একটু অবশ্যই তোমরা দেখে রাখবে। এই লাইন তুলে যখনই ভাগ ভাগ প্রশ্ন থাকে, ধরো এক যুক্ত দুই যুক্ত দুই, এই ধরনের কোয়েশ্চেনগুলোই সবসময় কিন্তু পাঁচের পাঁচ পাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্যে ভাগ কোয়েশ্চেন যদি তোমরা একটু মানে লিখতে পারো, টেক্সটটা যদি ভালো করে পড়া থাকে, সেখান থেকে কিন্তু কোয়েশ্চেন লেখা কিন্তু সোজা। এবং অবশ্যই বললাম দুটো ক্যারেক্টার তো অবশ্যই ইম্পর্টেন্ট, তার সঙ্গে কিন্তু আমাদেরকে এগুলো করে যেতে হবে, কারণ আমি বললাম যে দুটো সালেও এরকম এসেছে যে পরপর কোনো ক্যারেক্টার আসেনি, সেটা মাথায় রেখে কিন্তু তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিকের জন্য রেডি করে যাও।